বাবুরে, কানে এত না, আগরতলা থেকে।
মানে এদ্রা বুঝো? আগরতলা বুঝো আর সাবরুম বুঝো, কিন্তু বাকি তো কিছু বুঝো না।
না, বাকি তো হিন্দি ভাষা আমরা জানি।
এখানে যদি বাংলা করতে বুঝতে নিলে?
হ্যাঁ, বাংলা কিন্তু বুঝি।
বাংলা তো দরকার না। বড়দের নমস্কার আর ছোটদের ভালোবাসা। এখন আছি আমি আমাদের বাধারঘাট স্থিত আগরতলা রেলওয়ে স্টেশনে। এখানে এসে এখানে বসে আছি আমি অনেকক্ষণ ধরে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে। গুরুত্বপূর্ণ বিষয়টা কি, এটা ট্রেন আসলেই তোমাদেরকে বলবো। আগে ট্রেনটা আসুক, তারপর বলবো। ট্রেন আসবে 16:30, মানে 4টা 30-এ ট্রেন আসবে, আর এখন বাজে মাত্র 3:30। 1 ঘন্টা আরও বসতে হবে আমাকে, তারপর এই গুরুত্বপূর্ণ কথাটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমি মনে করি এই কথাটা যেটা আমি বলবো সেটা সবারই কাজে লাগবে, সবার জন্য শোনা দরকার এবং শেয়ার করা দরকার, যাতে কর্তৃপক্ষের কাছে আমার যে কথাটা পৌঁছায়। আচ্ছা, আমি যেই কারণে এখানে এসেছি আর 1 ঘন্টা ধরে বসে আছি, সেই কারণটা হচ্ছে, আওয়াজটা শুনেন। আগে হিন্দিতে, ইংলিশে বলা হতো এবং বাংলাতে বলা হতো। ককবরক বলা হচ্ছে এখন, হোক, ককবরকও থাকুক, কিন্তু বাংলাতে কেন বলা হয় না? এমনও কেউ থাকতে পারে যে বয়স্ক, হিন্দি জানে না, ইংলিশ জানে না, ককবরক জানে না, তাহলে ওই ব্যক্তিটা কিভাবে এক লাইন থেকে আরেক লাইনে যাবে, কোথায় ট্রেন আসবে, কি করে বুঝবে? তো ওইটার জন্য আজকে আমি এখানে এসেছি। আবার সম্পূর্ণ যখন বলবে তখন আবার শোনাবো। আচ্ছা, আমি শোনালাম সবাইকে যে হিন্দি, ইংলিশ, ককবরক ভাষায় অ্যানাউন্স করা হয়, কিন্তু আমাদের বাংলা কোথায় গেল? ককবরকে বলুক, হিন্দিও বলুক আর ইংলিশও বলুক, কিন্তু বাংলা তো থাকা দরকার না? এই যে অনেক লোক আছে এখানে যারা বয়স্ক, ঠিক আছে, যাদের এজ বেশি, তারা কিন্তু হিন্দিও জানবে না আমার মনে হয়, ইংলিশও জানবে না, জানতে পারে, নাও জানতে পারে। আবার এই যে শোনো, একে শোনো কথা।
Kind attention of the passengers. Train number
ইংলিশে বলা হচ্ছে, ঠিক আছে? এখন হচ্ছে ইংলিশে, তারপর দেখো।
Agartala Sabroom DMU passenger special via Udaipur Belonia will leave from platform number 1 at the scheduled departure time of 16 hours 30 minutes.
Kisisa khunju kanbaijadi, malkhungni number
এখন ককবরকে বলছে।
963
Agartala Sabroom DMU special via Udaipur Belonia.
Kuthumnani jora wngkha sarikni dang 4 choti thamchi yo sa lombor platform ni kutulnai.
कृपया ध्यान दें।
এখন হিন্দিতে বলছে আবার, ঠিক আছে? দেখো বাংলা আছে কিনা শুনবে।
90 up Agartala Sabroom DMU special via Udaipur Belonia, जिसके रवाना होने का निर्धारित समय शाम 4 बजकर 30 मिनट पर प्लेटफॉर्म क्रमांक 1 से रवाना होगी।
আবার ইংলিশে চলে এসেছে, তার মানে বাংলা নেই এখানে। আমাদের ত্রিপুরাতে বাঙালি কতজন আছে, ঠিক আছে, বাংলাতে নেই কেন? তো যারাই ভিডিওটা দেখছেন, আপনারা যদি ভাবেন যে না, বাংলা থাকার দরকার, তাহলে ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে সবার কাছে গিয়ে পৌঁছবে এবং কর্তৃপক্ষের কাছেও পৌঁছতে পারে, পৌঁছার পরে বাংলা আবার দিতে পারে। আচ্ছা, একজন ভাই আছে এখানে সাবরুম থেকে এসেছে, ও ভাইকে জিজ্ঞাসা করি, ঠিক আছে, এখন বাংলাতে বলা দরকার না দরকার নেই? আচ্ছা, তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি সাবরুম হরিণা।
আচ্ছা, এখানে যে শুনলা এখন, কি কি ভাষাতে শুনছো অ্যানাউন্স করতে হবে?
এখানে তো বাংলা বাদে ইংলিশ, ককবরক, হিন্দি এগুলো চলছে।
আচ্ছা, বাংলা কি, বাংলাতে করা দরকার কিনা?
হ্যাঁ, অবশ্যই দরকার।
আগে তো বাংলা থাকতো, এখন বাংলা নাই।
এটা তো অবশ্যই করা দরকার, কারণ এখানে অনেকজন মুরব্বী আছে যারা এগুলো বুঝতে পারে না, যারা ট্রেনের সম্বন্ধে জানে না, তো তাদেরকে এগুলো বোঝার দরকার আছে। তো আমাদের বাংলা ভাষার কথা এখানে বলা দরকার, আর এখানে আমাদের শোনাটা দরকার। সবাই হিন্দি ইংলিশ তো জানে না তেমন, তো বাংলাটা বলা দরকার। এটা কাইন্ডলি হ্যাঁ।
বাংলাতে বললে ভালো। তো বাংলাটা থাকা একান্ত জরুরি। সব ভাষাই বলো, কিন্তু আমাদের বাংলা যাতে থাকে। এখানে যে কইতাছে, তুমি বুঝোনি কিছু?
जिसके रवाना होने का निर्धारित समय शाम 4 बजकर 30 मिनट पर
বাবুরে কানিয়া তো।
মানে এদুরা বুঝো, আগরতলা বুঝো আর সাবরুম বুঝো, কিন্তু বাকি তো কিছু বুঝো না।
না, বাকি তো হিন্দি ভাষা আমরা জানি না।
এখানে যদি বাংলা কইতে বুঝতে নিলে?
হ্যাঁ, বাংলা তো বুঝি।
বাংলাটা দরকার না?
হ্যাঁ? বাংলাই আমরা বলতাম।
দরকার না? এই মাসিমণি এখন সাবরুম যাইবো, কিন্তু শুধু আগরতলা সাবরুম শব্দটা বুঝে, বাকি কিন্তু কিছুই বুঝে না, ঠিক আছে? হিন্দি ভাষা বুঝে না, ককবরকও বুঝে না। থোড়া মুড়া একটু একটু না? আচ্ছা, আচ্ছা। তো আমাদের সবারই একটা রিকোয়েস্ট, যাতে বাংলাতে এখানে বলা হয়। তো জানি না কেন বন্ধ করে দেওয়া হয়েছে আমাদের বাংলা ভাষাকে এই অ্যানাউন্সমেন্টে। তো আমি মনে করি বাংলা ভাষা দেওয়া দরকার। আর 2 ঘন্টা মোটামুটি পার হয়ে গেছে এখানে আমাকে এই, মানে এই স্টেশনের মধ্যে এতবার শোনালাম, কেউ আবার বলবে না হ্যাঁ আমি মিথ্যা কথা বলছি, কারণ তোমাদের সামনে এখানে চলছে, বাংলাতে একবারও বলছে না, ঠিক আছে? তো ট্রেন এখন আসবে, সবাই দাঁড়িয়ে আছে। আর আজকে হচ্ছে প্রচন্ড ভিড়, সাবরুম যাওয়ার ট্রেনের জন্য সবাই অপেক্ষায়। তো ফাইনালি ট্রেন এসে গেছে, সাবরুম যাওয়ার ট্রেন। তো আপনারা বা তোমরা সবাই শুনেছ, বাংলাতে বলা বন্ধ হয়েছে আজকে থেকে 1 থেকে 1.5 মাস হয়েছে বোধ হয়। এদিকে কয়েকজনকে আমি জিজ্ঞাসা করলাম, 1 থেকে 1.5 মাস আগে বাংলাতে বলছিল, এখন আর বাংলাতে বলে না, ঠিক আছে? তো আমার রিকোয়েস্ট, বাংলাতে যাতে আবার দেওয়া হোক অ্যানাউন্সমেন্ট। আগে বাংলাতে দিত, ককবরকে দিত, হিন্দিতে দিত, ইংলিশে দিত, এখন বাংলাটা মধ্যে থেকে গায়েব করে দেওয়া হয়েছে। তো যেহেতু ত্রিপুরাতে, আগরতলাতে বেশিরভাগ লোক বাংলা আর ককবরক বুঝে, মানে ককবরক আর বাংলাটা বেশি চলে, তাহলে বাংলাটা কোথায় গেল? তো আমার রিকোয়েস্ট সবার কাছে থাকবে যে এখানে অ্যানাউন্সমেন্ট বাংলাতে যাতে করা হয়। ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন এবং কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিবেন যাতে অ্যানাউন্সমেন্টটা বাংলাতে হয়। তো যাক, ভিডিওটা আর করছি না, লম্বা করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।